বিতরের নামাজে দোয়ায় কুনুত না পারলে আপনি কি পড়বেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইরা, এই দোয়ায় কুনুত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটা বিতির নামাজের মধ্যে পড়া হয়। বিতির নামাজটাও হচ্ছে আমাদের জন্য ওয়াজিব এবং এই নামাজের মধ্যে দোয়ায় কুনুতটাও পড়া কিন্তু আমাদের জন্য ওয়াজিব। কেউ যদি এই দোয়ায় কুনুত না পড়ে তাহলে কিন্তু তার নামাজটা বাতিল হয়ে যাবে, কারণ ওয়াজিব তরক করার কারণে তার নামাজটা কিন্তু বাতিল হয়ে যাবে। এখন আমাদের জন্য করণীয় কি? দোয়ায় কুনুত না পারলে আমরা সেই জায়গায় কি পড়ব আপনাকে আজকে বুঝতে হবে, জানতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের মাঠে সর্বপ্রথম in the day of judgement ইনদাল্লাহ, আল্লাহর সামনে যখন আমাদের দাঁড়াতে হবে ওই সময়টাতে আমাদেরকে কিন্তু প্রথমেই নামাজের হিসাব দিতে হবে। তাহলে আপনার নামাজ যদি ঠিক হয়ে যায় আল্লাহর কাছে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন, আল্লাহর কাছে আপনি ছাড়পত্র পেয়ে যাবেন। নামাজের মধ্যে যদি আপনার ঘাবলা থাকে আপনি কিন্তু মুক্তি পাবেন না। এজন্য আমার প্রিয় ভাইরা, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি দোয়াই কুনুত না পারেন অবশ্যই এটা শেখার জন্য আপনার চেষ্টা করতে হবে, না পারলে কিন্তু আপনার নামাজটা হবে না। এখন এই জায়গায় আপনি কি পড়বেন? কয়েকটি জায়গার কথা বলা হয়েছে, দোয়ার কথা। এর মধ্যে এক নম্বর দোয়া বলা হয়েছে, কেউ যদি দোয়ায় কুনুত না পড়তে পারে সে ওই জায়গাটাতে পড়বে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটাও সে ওইখানে পড়তে পারে। কেউ যদি এই দোয়াটা না পড়তে পারে সে দোয়ায় মাসুরা এখানে পড়বে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা সবাই পড়ার চেষ্টা করবে। এরপরেও যদি কেউ এই দোয়াটা পড়তে ব্যর্থ হয় সে শুধু পড়বে রব্বি গফিরলি রব্বি গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এই ছোট্ট দোয়াটা সে ওই জায়গায় পড়ার চেষ্টা করবে। যদি এগুলো না পড়ে তাহলে কিন্তু আপনার বিতের নামাজটা হবে না। দোয়ায় কুনুতের জায়গায় অবশ্যই আপনাকে দোয়ায় কুনুত শেখার মতো চেষ্টা আপনার মধ্যে থাকতে হবে, না থাকলে কিন্তু আপনার নামাজটা গুরুত্ব হবে না, আপনার নামাজটা কবুল হবে না আল্লাহর কাছে। এবং আপনার চেষ্টা থাকার পাশাপাশি আপনি দোয়ায় কুনুত না পারলে, অনেকে বয়স হয়ে গেছে পারে না, কিন্তু প্রিয় ভাই আপনি মনে রাখবেন মোবাইলের পিছনে ঘন্টাকে ঘন্টা আপনি সময় দিচ্ছেন কিন্তু নামাজের দিকে আপনার কোনো গুরুত্ব নেই। দোয়া কালাম আপনি পারেন কিন্তু সেটা শুদ্ধ উচ্চারণ আপনার মধ্যে নেই। এজন্য প্রিয় ভাই আপনাকে আমি বলি, শুদ্ধ উচ্চারণ যদি আপনার না হয় নামাজ কিন্তু আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড এবং কবুল হবে না। আল্লাহর কাছে নামাজকে কবুল করাতে হলে, অ্যাকসেপ্টেড করাতে হলে অবশ্যই আপনাকে সহি শুদ্ধভাবে শিখতে হবে। আর সহি শুদ্ধভাবে শেখার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিভিন্ন ওয়ে দেখিয়ে দিয়েছেন। এজন্য কোরআন পড়তে পারেন না, এখনই চেষ্টা করেন, চেষ্টা আপনি চালিয়ে যান, আল্লাহ পাক আপনার উপর রহমত নাজিল করবেন। কিন্তু আপনি চেষ্টাই করলেন না, আল্লাহ পাক কিন্তু দেখেন, আল্লাহর কাঠগড়ায় কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। এই কোরআনটা হচ্ছে আল্লাহর কাছে অত্যন্ত দামি কিতাব। মুসলমানদের আল্লাহ পাক এই কোরআনটাকে শিক্ষা দেওয়ার জন্য বলেছেন, বিধর্মীদেরকেও আল্লাহ পাক এই কোরআনের জন্য কোরআনের ছায়াতলে আসার জন্য বলেছেন। যে যত বেশি কোরআন পড়বে তত বেশি কোরআন তার জন্য সুপারিশ করবে। যে যত বেশি কোরআনের সঙ্গে থাকবে আল্লাহ পাক তার জীবনটাকে তত বেশি বরকতময় করবেন। এজন্য আমার প্রিয় ভাইরা, দোয়াই কুনুত আপনি পারেন না, এই দোয়াগুলো আপনি পড়ার চেষ্টা করবেন সেই জায়গায়। আর যারা পারেন দোয়াই কুনুতটাকে সহি শুদ্ধভাবে আলেম ওলামাদের কাছে গিয়ে এটা শুনে সেভাবে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াই কুনুত সুন্দরভাবে শিখে আমল করার তৌফিক আল্লাহ দান করেন।